দ্বিতীয় এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের র্যালি। কলকাতার সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ফের রাজপথে। গতকাল দশ ঘন্টার জিবি বৈঠক হয়েছিল জুনিয়র ডাক্তারদের। কর্মবিরতি তুলবে কিনা জুনিয়র ডাক্তাররা, এই নিয়ে দশ ঘন্টার জিবি হয় গতকাল। জিবির পরেও এখনও সিদ্ধান্ত নিয়ে কিছুই জানাননি জুনিয়র ডাক্তাররা। আজকের এই মিছিলের পর কর্মবিরতি নিয়ে কী সিদ্ধান্ত সেটা জানা যাবে, এমনটাই মনে করা হচ্ছে, কারণ জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার এমনটাই বলেছেন সংবাদ মাধ্যমকে।
এখান থেকে এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু করেছি, কখনো শ্যামবাজার থেকে, কখনো কলেজ স্কোয়ার থেকে, কখনো সিজিও কমপ্লেক্স থেকে, কখনো কখনো হেলথ মানে স্বাস্থ্য ভবন থেকে। আজকে ঠিক তেমনি এসএস আমরা চাইছি, যেহেতু এটা প্রত্যেকের আন্দোলন, সবকটা জায়গার আন্দোলন, আমরা সব জায়গাকার জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখান থেকে ধর্মতলা অবধি পৌঁছবো আমরা এবং ধর্মতলায় পৌঁছে আমরা ভবিষ্যৎ কর্মসূচি বলবো।
গতকাল দশ ঘন্টা জিবি হলো আপনাদের, এরপরে কি কর্মবিরতি উঠবে এই মিছিলের পর?
এই মিছিলের শেষেই সেটা জানা যাবে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।